বলেছে তাতে আর তিন মাস পরে দেশের জাতীয় সংসদের নির্বাচন হবার কথা। আজকে আমরা এখানে যারা যারা বক্তৃতা করছি তাদের বলবার কথা, সেই নির্বাচনে আমরা কি করতে চাই, আমরা যদি জিততে পারি দেশের মানুষকে কি উপহার দেব। এই যে এত বড় একটা অভ্যুত্থান হলো, শত শত মানুষ জীবন দিল, হাজার হাজার মানুষ প্রাণ হারালো, তার বদলে এই রক্তের ঋণ শোধ করবার জন্য আমরা নতুন বাংলাদেশ কিভাবে গড়ব? আমাদের বলবার কথা, আমরা মানুষের জন্য সম্পদ কিভাবে তৈরি করব, সেই সম্পদকে কিভাবে সুষম বন্টন করব, কিভাবে যা বৈষম্য আছে সেগুলো পর্যায়ক্রমে দূর করব, একটা কল্যাণ রাষ্ট্র করতে পারব। কিন্তু সবাই জানেন পরিস্থিতি এমন এক জায়গায় আমাদেরকে এনে দাঁড় করিয়েছে যে এখন এগুলো বলবার সময় নেই। প্রধান উপদেষ্টা বলেছেন এই নির্বাচন বানচাল করবার জন্য হামলা হতে পারে। হামলা কে করবে? ধানমন্ডির গুন্ডারা, উত্তরা থেকে ভাড়া করে মাস্তানরা, ও তো পুলিশই ঠান্ডা করে দিতে পারে। প্রধান উপদেষ্টা যখন এরকম হামলার কথা বলেন তখন তার মানে আরো অনেক বড় কিছু ইঙ্গিত করেন তিনি। দেশের মধ্যে কথা বলেন না, উনি বলেন আরো বড় শক্তি, যে শক্তির কাছে আশ্রয় গিয়েছে আমাদের পরাজিত শক্তিরা, অথবা যাদের সাথে গাঁটছড়া বাঁধে আরো বিশ্বের বড় বড় মোড়ল শক্তি। সারা দেশের জনগণের বুকের মধ্যে এক প্রকার কাঁপন ধরিয়ে দিয়েছেন তিনি। এই নির্বাচনে আসলে খুব বড় কোনো বিপত্তি কি হচ্ছে? এমনিতেই আমি বলি, উনি নিজে যখন বলেন আমাদের এই উপদেষ্টা পরিষদে যারা যারা আছে তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সফল মানুষ, আমি মানি, কিন্তু যেই জায়গায় দায়িত্ব নিয়েছেন সেখানে তারা এক একটা অপদার্থ। দেশের রাজনীতির কোনো কিছু করতে পারেনি, সমস্যার সমাধান করতে পারেনি, বরঞ্চ নতুন নতুন করে সমস্যা তৈরি করেছে। ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের একজন রিফর্মার, একজন ডুয়ার, পারফর্মার। তিনি আমাদের দেশের সংস্কার করতে গিয়ে পুরা জিনিসটা একটা গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে। আমাদের মধ্যে বিভিন্ন মত আছে, সেই মতে আমরা যারা যারা মঞ্চে বসে আছি তারা সবাই যে একমত হচ্ছি তা না। ফখরুল ভাইরা বলেছেন এই এই বিষয়ে আমরা দ্বিমত পোষণ করি, আমরা তাদের মতের সাথে একমত নই। তারা ডিসেনশন দিয়েছে, তারা বলেছেন যে আমরা যদি জনগণের রায় নিতে পারি, তাহলে আমরা যা বলছি তাই করব, আপনারা যেটা বলছেন সেটা হবে না। আমরা মেনেছি, আমরা বলেছি জনগণ যদি আপনাদের রায় দেয় তাহলে তার পক্ষে যাবে। সংস্কার কমিশন মেনেছে, তার মানে সরকার মেনেছে। অথচ গতকালকে আপনারা পত্রিকায় দেখেছেন যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে জুলাই সনদে, সেখান থেকে নোট অফ ডিসেন্ট বাদ দেওয়া হয়েছে। এটা একটা ফোর টোয়েন্টি না? ক্ষমতায় যারা আছে তারাই যদি ফোর টোয়েন্টির মতো কাজ করে, প্রতারণা করে রাজনৈতিক দলগুলোর সাথে, তাহলে আমাদের তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমরা যে নতুন বাংলাদেশ করতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই, এদের হাতে সেই বাংলাদেশ গড়া সম্ভব হবে? সবার মধ্যে আজ বড় প্রশ্ন। আরো অনেকগুলো কাজ তারা করেছেন। যেদিন বৃষ্টির মধ্যে আমরা সই করছি জুলাই সনদ, খেয়াল করবেন, দলিল যখন লেখা হয় তখন পর্যন্ত সংশোধন করা যায়, কিন্তু দলিল যখন সই হয়ে যায় তখন সেই দলিল বদল করা যায়। আপনাকে পাঁচ বিঘা জমি দখল দেওয়া হয়েছে, দলিল করা হয়েছে, এরপরে ওই দলিল বদলে আপনাকে চার বিঘা জমি দেওয়া যায়? যায় না। এরা তাও করেছে। সেই দিন আর্টিকেল ফাইভ চেঞ্জ করেছে। আবার বক্তৃতার মধ্যে বলেছে একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ বাড়িয়েছি, আমরা আরো পরিবর্তন পরিমার্জন সংশোধন করতে পারি। জুলাই সনদ সংশোধন করবার অধিকার সই করবার পরে কেউ তাদের দিয়েছে গায়ের জোরে, মূর্খের মতো না বুঝে যা ইচ্ছা তাই তারা কাজ করছে। কি করবে? এরা তো কথাও শুনে না। এরা মনে করে আমরা সবই বুঝি, রাজনীতিবিদদের পছন্দ নয়, মির্জা ফখরুলের মতো পার্টি, বিএনপির মতো পার্টি, আমি ছোটখাটো মানুষ, ছোট পার্টি, আমার কথা নাই শুনে। এত বড় একটা দলের নেতারা যখন দেখা করতে যায় তখন তিনবার করে চিঠি পাঠাতে হয়, তারপরে তারা ডেকে কথা বলতে রাজি হয়। এখন কি করবে? সরাসরি বিএনপি বলেছে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। আর ডক্টর ইউনূস ফ্রান্স থেকে উড়ে এসে ক্ষমতা নেবার পরে বা দায়িত্ব নেবার পরে যখন বলে এরাই আমার নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তা পর্যন্ত বলেছে ওরা আমাদের সাথে প্রতারণা করেছে। তার মানে একটা প্রতারক গোষ্ঠী এখন ক্ষমতায় আছে, তাই তো? না, হাততালি দিয়ে না, এত কষ্টকর, এত গালি গালাজ আমি করতে চাই না, কিন্তু এটা ঠিক আমরা এখন নিরাপদ নই। কি আছে এই মঞ্চে যারা যারা আছে তাদের সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আমাদের, দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আপনাদের। আপনাদের মানে যারা বসে আছে এত সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে একসাথে স্লোগান দিচ্ছে, চেতনার প্রকাশ ঘটাচ্ছে, একটা নতুন বাংলাদেশ করতে চান, সেই শপথে উজ্জীবিত আপনারা এখানে যারা যারা জড়ো হয়েছে, সারা দেশে এইরকম যে নেতা কর্মী সংগঠন আছে তাদের দায়িত্ব এই দেশকে রক্ষা করা।
না হলে এই দেশ বাঁচানো যাবে না। আজ সম্ভাবনা আমাদের মধ্যে, যারা বাইরে বলেন না ওরা বড় ভালো কাজ করছে, ওরা বড় জনসমক্ষে কাজ করছে, ওদের কোনো দুর্নীতির কোনো কাহিনী নাই। আমি তাদের বলি, এই মঞ্চের মধ্যে যারা আছে একজনের নামে আঙ্গুল তুলে বলেন তো ওরা এই দুর্নীতি করেছে? না। আমরা যারা আছি আমরা একই দাবি করি, দেশ গড়বার জন্য আমাদের যে নেতৃত্ব আছে আমরা সবাই মিলে যারা করছি তারাই দেশ গড়তে পারবে, কারণ আমরা জনগণের সাথে আছি। আমরা ফালতু কথার বিতর্ক করছি না। কোথা থেকে কোনোদিন কোনো কাহিনী নাই, হঠাৎ করে পিআর নিয়ে আসলেন, হঠাৎ করে নতুন করে সব জায়গাতে পিআর পদ্ধতি করতে হবে, এইরকম কথা বলে যারা বিশৃঙ্খলার চেষ্টা করছে তাদেরকে জনগণের সামনে বুঝিয়ে দেয়। চেহারায় তার কথায় শান্ত সমাহিত খুবই সৌম্য মনে হলো ভেতরে ভেতরে তারা তুষের আগুন জ্বালিয়ে রেখেছে। এই কাহিনী আমরা অতীতে দেখেছি, এর লক্ষণ আমরা বর্তমান দেখছি। ভবিষ্যতে ওই রকম কোনো কিছু যদি হবার মতো দেখি তাহলে তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা বলছি আমরা বলছি সমাধান একটাতেই, এই ফ্যাসিবাদ থেকে গণতন্ত্র উত্তরণের জন্য একটা কোয়ালিটি নির্বাচন চাই, এমন একটা নির্বাচন যা সবার কাছে গ্রহণযোগ্য। আমরা তাই করবার চেষ্টা করছি। আমি মাঝে মাঝে বিএনপি নেতাদের বলি, ওরা যখন বলে আপনারা ক্ষমতায় গেলে যেগুলো মানবেন তার গ্যারান্টি কি? তোমার কাছে আমার গ্যারান্টি দিতে হবে কেন? আমি হয়তো তাই বলতাম, জনগণ যদি আমাকে ভোট দেয় গ্যারান্টি আমি জনগণের কাছে দেবো, তোমার কাছে তো দেওয়ার কথা নয়। কিন্তু বিএনপি অনেক ধৈর্য ধরে বলেছে। আপনাদের মনে হতে পারে মাহমুদুর রহমান মান্না খুব বিএনপির পক্ষে কথা বলছে নাকি? বিএনপির ব্যাপারে আমি তো বলেছি ডিসেনশন যা দিয়েছে তার অধিকাংশের সাথে আমি একমত হই, আমরা একমত হই। কিন্তু এটা কি তাদের পক্ষ থেকে তখন তারা বলেছে কি হলে আপনারা খুশি হন, কি হলে গ্যারান্টি পান, গ্যারান্টি ক্লজটা কি সেটা বলে, সেই কথা বলতেই পারেনি ঠিক মতো। এখন আদেশ বলে তারা এটাকে জায়েজ করতে চায়। কনস্টিটিউশনের উপরে কোনো আদেশ হয়? অনেক লম্বা বক্তৃতা হয়ে যাবে, আমি সংক্ষেপ করার জন্য বলছি। আমরা এটা বিশ্বাস করি, গণসংহতি আন্দোলনকে বেশ কয়েক বছর ধরে দেখছি, আমার থেকে বেশি অংশ যারা সাইফুল দেখেছেন উনি আরো বেশি ভালো করে বলেছেন, কিন্তু আমি যতদিন ধরে দেখছি আপনাদের মধ্যে যেই রকম করে সংগঠন গড়ে তোলা, সাধারণ মানুষের কানেক্ট করার প্রবণতা দেখছি, যেই রকম করে তাদেরকে একটা প্রগতিশীল আন্দোলনে নিয়ে যাওয়ার চেষ্টা দেখছি, আমি মুগ্ধ। আমি মনে করি আপনাদের গুণ হবে। আমি মনে করি আমি মনে করি আমাদের গুণ হবে, কারণ এটা কোনো সন্দেহ নেই। আমরা রক্ত দিয়ে খেলা করবার জন্য দাঁড়াইনি, আমরা রক্তের সাথে বেইমানি করবো এইরকম চিন্তা করি না। সেই রক্তের ঋণ শোধ করবার জন্য আমরা এইরকম নেতা কর্মী সংগঠন চাই যারা সত্যি সত্যি বিজনেস বিল করে। আপনাদের আপনাদের সাফল্য কামনা করি। আপনাদের এই কংগ্রেস বলবো নাকি কাউন্সিল বলবো নাকি সম্মেলন বলবো, যেটাই হোক সেটা সফল হোক এই প্রত্যাশায় আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
গণসংহতি জাগো।